জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তো আমাদের গোটা ট্রেনেই কিন্তু ছিল হচ্ছে রাম ভক্তরা। তো সবাই মিলে আমরা এইভাবেই আনন্দ করতে করতে গেছি।
Hey guys, welcome back to my channel. তো অনেক দিন পর আবার ব্লগ শ্যুট করছি। সেই শ্যুট করেছিলাম সরস্বতী পুজোর সময়, তারপরে আর তোমার সেভাবে শ্যুট করা হয়নি। তো তাই হচ্ছে আজকে অনেক দিন পর করছি। নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। তো এই জায়গাটা আগে হচ্ছিল না, অনেক ঝামেলার পর আবার হলো, সেটা হয়তো তোমাদের পরে জানাবো। আমরা প্রায় একশো একুশ জন যাচ্ছি আমাদের গ্রাম থেকে সবাই। তো চলো ওখানে যাওয়া হবে, আরও কী কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তো চলো, রাস্তার সামনে অনেকে চলে এসেছে, তো চলো ওখানে যাই। এই যে এখন এই টোটোতে করে অনেকে চলে যাচ্ছে। ওরে বাবা, এটা জয় শ্রীরাম বলো।
জয় শ্রীরাম।
আরো সবাই চলে গেছে।
এবারে ছোট ছোট
তো অনেকে আছে প্রায়।
তো আমরা রামলালার নাম নিয়ে আর মনে অনেকটা উৎসাহ নিয়ে বেরিয়ে পড়লাম অযোধ্যা ধামের দিকে। তো আমরা বর্ধমানে আসতে একটা করে টিকা আর মালা দিয়ে আমাদের সুন্দরভাবে বরণ করে নিল। তারপরে আমাদের দেওয়া হচ্ছে ব্যাচ, এটাই হচ্ছে আমাদের টিকিট। আর এই ট্রেনে গেলে প্রচুর সুবিধা পাবে। তো দেখতে হলে এই দেখো এত লোক, সবাই কিন্তু আমরা এই ট্রেনের বাসিন্দা, কিন্তু কোনো রকম গ্যাঞ্জাম নেই। জিআরপিরা খুব সুন্দরভাবে নিয়ে গেছে। আর এই ট্রেনে কিভাবে যাবে জানতে হলে ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। আমাদের এখন হচ্ছে চা, একটা করে ব্রিটানিয়া বিস্কুট, যে যত খেতে পারো তার ইচ্ছা। আমি কিন্তু একটাই নিয়ে নিয়েছি। তো এই দেখো চা আর বিস্কুট নিয়ে নিলাম, আমরা দিয়ে দিয়েছে। আর এই কাকাই কিন্তু আমাদের টিকিটের ব্যবস্থা করে দিয়েছিল।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের ট্রেন ঢুকে গেছে আর আমরা এই যে সব লাইন দিয়েছি, ভালো করে দেখাও সবাইকে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এখন আমরা ট্রেনে উঠবো তার জন্য। তো চলো আগে ট্রেনে উঠি, তারপর আবার কথা হচ্ছে। এই তো নিচ্ছে তো, তোমাদের নিলাম তো। কাকা খালি আমাদের সঙ্গে যেতে পারছে না, তাই কাকা দুঃখ হচ্ছে। কাকাই কষ্ট করে টিকিটটা করে দিয়েছে, কিন্তু কাকাই যেতে পারছে না। সবার কাছে যে যা ছিল মোটামুটি যাদের বলেছি সবাই দিয়েছে। ফাইনালি এই যে আমাদের ট্রেন, আমরা ট্রেনের সামনে চলে এসেছি। এখন গেটে প্রচুর ভিড়। তো
তো আমাদের ট্রেনের নাম কিন্তু আস্থা স্পেশাল ট্রেন, মানে আমরা অবভিয়াসলি স্পেশাল, তার জন্য আমাদের জন্য স্পেশাল ট্রেন দিয়েছে। তো প্রত্যেক জেলায় দেওয়া হবে। তো আমাদের বর্ধমান জেলা থেকে স্টার্ট হয়েছে, তো এবার সব জেলায় দেবে। তো ইনিও আমাদের এসে বলছিল ভালোভাবে যাবেন, খুব ভালো ব্যবহার করছিল, খুব ভালো কথা বলছিল, যাতে কোনো অসুবিধা না হয়।
Piu Mondal official. জয় শ্রীরাম।
আর অসুবিধা হলো আমাদের ওই কার্ডে নাম্বার দিয়ে দিয়েছিল, ওই নাম্বারে যাতে সবাই কন্ট্যাক্ট করে নেয়। তো এত ভালোভাবে নিয়ে গেছে, এত ফ্যাসিলিটি দিয়েছে, ওই চোদ্দোশো টাকায় অত ফ্যাসিলিটি পাওয়া যাবে না। তোমরা ফুল ব্লগ দেখলেই বুঝতে পারবে প্রচণ্ডভাবে ফ্যাসিলিটি দিয়েছে। তো যে কোনো রকম যাতে কারো সমস্যা না হয়। এমনকি আমরা এখন বাড়ি চলে এসেছি, তো বাড়ি আসার পরেও তোমাদের জিজ্ঞাসা করছে যে কোনো অসুবিধা হয়েছিল কি না। তো এই দেখো, এই গোটা ট্রেনেই কিন্তু আমাদের লোক, এই যে আমরা সবাই মিলেই যাচ্ছিলাম। এই দেখো আমি গিয়ে তোমাদের সবাইকে দেখাচ্ছিলাম, আর এতটাই আনন্দ করতে করতে গেছিলাম, হই হই করতে করতে। এই যে এই দাদা সবাই মিলে, এগুলো সবই কিন্তু আমাদের লোক। এই দেখো তিথি আবার উপরে উঠে বসেছে। তো গোটা ট্রেনে আমাদের তোমাদের এই গ্রাম থেকে একশো কুড়ি জন গেছিলো, আর গোটা গ্রামে সবাই কিন্তু তোমার এইভাবেই গেছিলো তোমার রাম মন্দির, মানে হচ্ছে চোদ্দোশো টাকায় যা আসা খাওয়া দাওয়া, এমনকি ওখানে ঘুরতে যাওয়ার বাসও দিয়েছিল। তো ও আবার টিকিটটা দেখাচ্ছিল, তো তোমরা দেখতে থাকো, তাহলেই তোমরা ডিটেলসে জানতে পারবে। যে শুরুতে বলছিলাম না, অনেক সমস্যার পরে গেছি, মানে আমরা না চাইলে কি আর ওখানে যেতে পারবো। আমাদের টিকিট ছিল আগে ফেব্রুয়ারির সাতাশ তারিখে, কিন্তু আমাদের জেলা থেকে না টিকিটটা ঠিক সেভাবে কম্পিউটারে লোড করতে হয় নামগুলো, তো আমাদের না নামগুলো ঠিক করে লোড করা হয়নি মনে হয়, আমি ঠিক জানি না কি ব্যাপার হয়েছিল। তো আমাদের না ক্যান্সেল হয়ে গেছিলো, আর হবে না বলছিল। আর সাতাশ তারিখেই বর্ধমান জেলায় লাস্ট ট্রেন ছিল। তারপরে ওই কাকা যাকে দেখাচ্ছিলাম সে অনেক ঝামেলা মানে কথা বলে, খুব ঝামেলা না মানে বুঝিয়ে যে আমাদের এত লোকের একটা আশা। তারপরে আমাদের আবার এক তারিখে ট্রেন দেওয়া হয়েছিল, আমাদের মার্চের এক তারিখে ট্রেন দিয়েছিল। তো আমরা খুবই আনন্দিত ছিলাম যে আমাদের ট্রেনটা দেওয়া হবে। তো আমাদের যেহেতু যখন বলেছিল হবে না, খুবই কষ্ট হয়েছিল, তাই বললাম অনেক ঝামেলা। আর দেখতে দেখতে দেখো এদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে।
তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো এখন আমরা সবাই ট্রেনের মধ্যে আছি। মোবাইলে সার্চ করতে পারবা, Piu Mondal official পেয়ে যাবা।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। চল এগিয়ে চল। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমি নাই, আমি নাই, আমি নাই, আমি নাই, আমি কই? আমি নাই, আমি নাই।
জয়
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মামা ধরি না শুনে জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমার অসুবিধা হলে আমাকে বলবে, একটু পরে খাবার দেওয়া হবে। এবার আমাদের খাবার দেওয়া হবে, কারো কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন, ঠিক আছে? কোথাও যাবেন না, কোনো অসুবিধা নেই, রাতে কারো খাবার আনতে হবে না, সব খাবার এখানে দেওয়া হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো আমাদের একটা করে জল দিয়ে দিয়েছে, বোতলগুলো বাড়ি পাঠায় তুল খেতে দিয়ে দিয়েছে। এখানে আছে ভাত, ডাল, সবজি, মিষ্টি মানে গোলাপ জাম, আর আছে একটা করে চাটনি, আর ওদিকে আছে দই, দাও দই, একটা করে দই, আর হচ্ছে তিনটে করে পরোটা। হ্যাঁ, ওই জায়গায় আছে তিনটে করে পরোটা। আমরা এখন খেয়ে দেখি খাবারের কোয়ালিটি কেমন আছে। তো ডাল দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। তোমার ডাল সবজি সব খাবার কোয়ালিটি একদম ওকে, খুব ভালো হয়েছে। আর মা এনেছে বাড়ি থেকে বড়া আলুর তরকারি, সেটাই সবাইকে এখানে দিয়ে দিচ্ছে। এই যে তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
তো বর্ধমান, হাওড়া, দুর্গাপুর আর আসানসোল থেকেই কিন্তু লোক চেপেছে। এই দেখো এখন আমরা হচ্ছে দুর্গাপুরে রয়েছি। তো এখান থেকেও দেখো প্রচুর লোক উঠছে, সবই কিন্তু এই গভর্নমেন্ট থেকেই নিয়ে যাচ্ছে। তো সবার গলায় দেখো আইডেন্টি কার্ডের মতো দেওয়া আছে, এটাই কিন্তু টিকিট। এরা ছাড়া অন্য কোনো লোক কিন্তু এই ট্রেনে উঠতে পারবে না বা চাপতে পারবে না। আর যেই যেই স্টেশনে দাঁড়াচ্ছে সব কিন্তু জিআরপিরা এমনভাবে ঘিরে রাখছে যে আমরা মনে হয় প্রচুর স্পেশাল মানুষ। তো আমাদের ট্রেনের কাছেও কাউকে আসতে দিচ্ছিল না, সেইভাবে আমরা নামছিলাম, সেইভাবে উঠছিলাম।
এখন ঘড়িতে এগারোটা দুই, আর তোমার হচ্ছে আসানসোল ছাড়লো, আসানসোল থেকে অনেক লোক উঠেছে। তো চলো এবার কাল সকালে দেখাবে। আজকের মতো good night, good morning guys. তো এখন হচ্ছে সাড়ে আটটার মতো বেজে গেছে।
দেখি কাকি,
তো আমরা এখন কি এটা হবে না আইফোনে
এই তোর আরেকটা জিনিস দিতে হবে, দাঁড়া। এটা এটা হবে না, আইফোন। এটা কি আছে? এটা কিরকম যায় দেখি।
কি কার কার দেবে আবার?
এটা তো হবে না।
তো বৃষ্টির কারণে আমাদের ট্রেন লেট চলছে, তার জন্য এখন আমরা চিপস মুড়ি সব বাইরে থেকে নিয়ে এসেছিলাম, এখানে সবাই মিলে হচ্ছে টিফিন করা হচ্ছে। তো চলো খেয়ে নিয়ে আবার কখন চা দেয় তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ট্রেন এখন ছাত্রা স্টেশনে দাঁড়িয়ে আছে, তো এখান থেকেই খাবার দাবার উঠেছে, তাই কিছুক্ষণ এখানে হল্ট করছে ট্রেনটা। তো এই যে সবাই তাই নামছে, অনেকক্ষণ ট্রেনটা প্রচন্ড লেট চলছে কারণ এদিকে বৃষ্টি হচ্ছে তার জন্য। তো চলো দেখি কটায় আমরা পৌঁছাবো আর কি কি খাবার দেয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, অযোধ্যা দিয়ে প্রচুর মজা হবে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও।
তো আমাদের এখন গরম গরম চা দিয়ে দিয়েছে, কিন্তু চাটা আজকে একটু লেট হয়ে গেছে কারণ বৃষ্টির জন্য যেই স্টেশন থেকে ওঠে তো আমাদের সেই স্টেশনে যেতে তোমার টাইম লেগে গেছিলো, মানে পৌঁছাতে একটু লেট হয়ে গেছিলো। তাই তারপরে দেখো খাবার দিয়ে দিচ্ছে, সকালের খাবার দিয়ে দিচ্ছে, কিন্তু এই লোক সবাই কিন্তু আমাদের লোক মিলেও একটু হেল্প করে দিচ্ছে এরা। তো এরা হচ্ছে খাবারটা তাই দিয়ে দিচ্ছে যাতে আমাদের সবাইকে বুঝে শুনে দিতে পারে। তো এই পুচকিটা দেখো, ওর মাকে ছাড়া খালি আমার কাছেই বেশি থাকে, আমার আর আমার দাদার কাছে। তো ও এখন মোবাইল দেখার জন্য দাদার কাছে চলে এসেছে। তো তাই এখানে আমরা এখন চলো খাবারটা খুলে দেখি তোমাদের কি দিয়েছে এ সকালে ব্রেকফাস্টে। তো তাই চলো দেখে নিই। তো এখানে দিয়েছে লুচি, তরকারি আর হচ্ছে একটা করে চাটনি। তো তারপরে দেখো এই দেখো সবাই খাওয়া দাওয়া করে ট্রেনে যেহেতু সবাই আমরা নিজেদের লোক, তো এই কম্পার্টমেন্ট থেকে এই কম্পার্টমেন্টে আসছে, তো গান করছে। তো তাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখে নাও। আমাদেরও আর ট্রেনের মধ্যে বসে থাকতে ভাল লাগছে না, তো আমরাও এবার জয় শ্রীরাম বলে বলে যাচ্ছি, কারণ এতটা আনন্দ আমাদের মধ্যে এই যে আমরা হচ্ছে রামলালার কাছে যাচ্ছি, এতটাই উৎসাহ আমরা সেই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে প্রত্যেক কামরা থেকে ঘুরছি, ই এতটাই ভাল লাগছে, কারণ হচ্ছে অনেকটা উৎসাহ। আর
ये तो पहला झोंकी है, ये तो पहला झोंकी है। जय श्री राम, जय जय শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এখন আবার একটা করে চকলেট দেওয়া হচ্ছে। এইভাবেই আমরা চলছি। আমরা আবার হচ্ছে তোমার বসে বসে গান শুরু করে দিয়েছে, মামা এদিকে গান করছে, তাই সবাই আবার তাতে তাল মেলাচ্ছে। এইভাবেই আমাদের কিন্তু ট্রেন জার্নিটা চলছে। তো তোমরা দেখতে থাকো, আমরা এত আনন্দ করেছি যে বলার মতো না।
ঈশ্বর আল্লাহ
দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছে আমাদের ভেজ থালি, এদিকে আছে ভাত, ডাল আর সবজি আর একটা শনপাপড়ি আর চাটনি আর একটা করে ফুটি। তো আমরা এখন লাঞ্চটা করে নিই। আর আমাদের ট্রেন অনেকটাই লেট, তোমার অযোধ্যায় পৌঁছাতে প্রায় তিনটে হয়তো বেজে যাবে, তিনটে সাড়ে তিনটে। তো চলো, ট্রেনে অনেক মজা করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি পার্ট ওয়ান টু থ্রি এইভাবে দেবো। তো তাই এই পার্টটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। আর সেকেন্ড পার্টে অযোধ্যার জন্য ওয়েট করো, আসছে, এটার পরেই আসবে। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।